আসসালামু আলাইকুম দর্শক, কালকে অনেক বেশি বৃষ্টি ছিল, এই জন্য আমরা বউ বেকল এবং জামাই বেকল এই বিয়ার শুটটা নিতে পারি নাই। তবে আজকে বৃষ্টি কম, তাই এই শুটটা আমরা নিয়ে নিছি। আজকে দেখতে পারবেন সন্ধ্যা ছয়টার পর ধামাকা ভিডিও, বেকল জামাই এবং বেকল বউয়ের বিয়া পড়ানো নিয়ে কাজীর কি অবস্থা হয়েছে। অবশ্যই আপনারা দেখতে চাইলে চোখ রাখুন আমাদের ভিলেজ বিনোদন আইডিতে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জামাই, আপনার নাম কি?
কালা মিয়া।
আপনার আব্বার নাম কি?
দলা মিয়া।
বালা মিয়া। ও, আপনার বাড়ি কোথায়?
নাই দেশ।
নাই দেশ। ও, আপনি তাহেন কোথায়?
আছি দেশ আছি।
দেশে আছেন? এমনি কি বিদেশ চাইছেন নাকি ছুটিতে?
জি।
ছুটিতে আইছেন না? হ্যাঁ, তাহলে আপনার তো অনুষ্ঠান তো মোটামুটি বিয়ার কাজ তো শেষ হই প্রায়, এখন হইলো বিয়া পড়াইলে আপনি বউলে যাবেন গা, তাই তো?
জি জি।
তে আপনার বউ বুরকা পরানো কেন?
আমরা তো পর্দাশীল, মানে ইসলামের আইন মতো বিয়ে করতেছি।
আহ মানে আপনার কি মোল্লা বাড়ি নাকি?
মোল্লাবাড়ি।
মোল্লা বাড়ি। আহ তাহলে আপনি কি বিয়া কইরা কয় মাস পরে আবার যাবেন গা?
ছুটি আনছি, ছয় সাত মাসের ছুটি আনছি।
ছয় সাত মাসের ছুটি আনছেন, আহ, আবার যাইবেন গা?
জি।
আহ কোন রাষ্ট্র তাহেন আপনি?
কাতার।
কাতার তাহেন?
জি।
আহ যাক, তাহলে তো আপনার বউ দেয়া যাইতেছে পর্দাশীল, মোল্লা ভাই তো মনে বিয়া, আপনারাও মোল্লা বাড়ি আর বিয়ে করতেছেন মোল্লা ভাই নাকি?
জি জি জি।
হ্যাঁ, তাহলে আমি তো এতে বিয়া পড়ানোর কাজ রেডি করি নাকি?
জি জি, ওকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সাথে সাথে বললো জামাই, আমি যেটা বলবো আর কি।
জি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আপনার নাম কি?
আপনার নাম কি?
জামাই, আপনার নাম কি?
জামাই, আপনার নাম কি?
আরে জামাই, বলতেছে আপনার নাম কি?
আরে জামাই, আমি বলতেছি আপনার নাম কি?
এরকম তামসা তো আর দেখছি না। বলতেছি আপনার নাম কি?
বলতেছি আপনার নাম কি?
আরে আমি তো বিয়া পড়াইতে আসছি।
আরে আমি তো বিয়া পড়াইতে আসছি।
আপনার বাপের নাম কি?
আপনার বাপের নাম কি?
আহারে, এটা তো আর বুঝলাম না। আমি বলতেছি আপনার নাম কি?
আরে আমি বলতেছি আপনার নাম কি?
আপনি বিয়া করতে আইছেন না?
আপনি বিয়া করতে আইছেন না?
আপনারা বিয়া পড়াইতাম,
আপনার বিয়া করাইতাম,
এই জন্য বলতেছি আপনার নাম কি?
এই জন্য বলতেছি আপনার নাম কি?
আহাই রে, আমি বলতেছি আপনি আমার সাথে সাথে কইবেন আপনার নাম কি?
আয় রে, আমি বলতেছি আপনি আমার সাথে সাথে কইবেন আপনার নাম কি?
আয় রে, আপনার তো কুকুল কইতে হইব।
আয় রে, আপনার তো কবুল করতে হইব।
মাথাটা, আচ্ছা আপনি কি মাথা নষ্ট করে নেবেন?
মাথাটা আপনি কি মাথা নষ্ট করে নেবেন?
কি বিয়া করতে আইছেন না আপনি?
কি আপনি বিয়া করতে আইছেন না?
আপনি না বুঝি বিদেশ তাই আপনি না বুদ্ধিজীবী?
আপনি বলে বিদেশ তাই, আপনি বলে বুদ্ধিজীবী।
আরে আপনি তো বিয়া করতে আইছেন, আপনার নাম কি কইতাছি মিয়া?
আরে আপনি তো বিয়া করতে নাইছেন, আপনার নাম কি কইতাছি মিয়া?
মাথাটা ধরতেছে না, এরম বাপ জীবন আমি এরম বিয়া পড়াইছি না, এত হাজার হাজার লাখ লাখ বিয়া পড়াইছি মিয়া, তুমি বুঝতেছি না আর কোনো কিছু। আমি কই যে তোমার নাম কি?
আমি কইতেছি তোমার নাম কি?
মাথাটা ধরতেছে না। তোমার আব্বার নাম কি?
তোমার আব্বার নাম কি?
আরে কিও তুমি কি আমার পাগল বানায় লাইবা?
আর কি তুমি কি আমার পাগল বানাইলে বা?
এই ম্যাডাম তোমার নাম কি?
তোমার নাম কি?
আরে কিও জামাই,
আর কি ও জামাই,
তোমার লগে লগে তোমার বউ মেন্টালি আছে কা?
তোমার লগে লগে তোমার বউ মেন্টাল হয়েছে গা।
আমি আবারও কইতাছি,
আমি আবারও কইতেছি,
আহাই রে, আমি ভালোভাবে বলতাছি,
আরে আমি ভালোভাবে বলতেছি,
মাথাটা তো নষ্ট করলে বিয়ে ভরে দামাইছি না মিয়া।
মাথাটা তোমার শরীরে।
বলতাছি তোমার নাম কি?
বলতেছি তোমার নাম কি?
বিয়ে পরে
কাজী সাহেব যায় না বেড়া পড়াইতেও যায় না, আমার বউলে যাইতে হবে। কাজী সাহেব আয়েন আয়েন।
মিয়া আইতাম, তুমি পাগলামি লাগাই দিছে না। আমি কইতাছি আমি দিতে কই ইটা কইবা না, তুমি আমার দেখা দি আমি দিতে কই ইটাই কইতাছ, আমার লগে লগে তো তুমি কইবা, নাই তো আমি বিয়া ফরাম কেমনে মিয়া?
আচ্ছা মিয়া কো
বলো বিসমিল্লাহির রহমানির রহিম,
বলো বিসমিল্লাহির রহমানির রহিম।
তোমার নাম কি?
তোমার নাম কি?
আয় রে তুমি বুঝতেছো না,
আয় তুমি বুঝতেছো না।
তোমার বাপের নাম কি?
তোমার বাপের নাম কি?
তুমি কি মাথা নষ্ট করলে বা? আমার বাপ জীবন তো এরকম বিয়া পড়াইছেন মিয়া, কত বিয়া পড়াইছে। আমি কইছি তোমার নাম কি,
এই কি তুমি আমার মাথা নষ্ট করলে বা? আমার বাপ ফোন তো আমি এমন বিয়ে করাইছি না মিয়া, তুমি আমার মাথা নষ্ট করলে বা? তোমার নাম কি মিয়া?
তোমার আব্বার নাম কি?
তোমার আব্বার নাম কি?
তোমার বিয়া তুমি কইরা লইয়া যাও, এরকম বিয়া আমি বাপ জীবনে পড়াইছি না, কত বিয়া পড়াইছি মিয়া, তোমার বিয়া তুমি কইরা লইয়া যাও।
এই মিয়া যাও, আমার বিয়ে আমি পরে লইয়া যাই, আগে বউ লিয়া যাই আমাদের বিয়ে করে যাও।